একটি খালি ঝুড়িতে কয়টা আম রাখতে পারবেন?
খালি ঝুড়িতে, ঝুড়ি তো খালি, ছয়টা ধরবে ছয়টা রাখতে পারবো।
হ্যাঁ, ওখানে কয়টা আম রাখতে পারবেন? অ্যান্সারটা হইলো না। দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। আমাদের ধাধা পেজে আরেকটি আমরা প্রতিযোগী পেয়ে গেছি এক ভাই, তো তার সাথে কিছু ধাধা খেলবো। সর্বপ্রথম ভাইয়ের পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
জি।
আপনি কি করেন?
স্টাডি
স্টাডি, পড়াশোনা এখনো?
Study plus job.
আচ্ছা, আপনি কোন ডিস্ট্রিক্টের?
রংপুর বিভাগ,
রংপুর কিসের জন্য বিখ্যাত?
পানসুপাড়ি।
শিওর?
জি।
আচ্ছা, রংপুর পান সুপারির জন্য বিখ্যাত। অ্যান্সারটি হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আমরা সরাসরি আমাদের ধাঁধাতে চলে যাব। ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন, সোয়া এক ঘন্টা সমান কত মিনিট?
তিরিশ মিনিট,
সোয়া এক ঘন্টা সমান কত মিনিট ভেবে বলুন।
পঁয়তাল্লিশ মিনিট।
অ্যান্সারটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং। তো আমরা সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। একটি খালি ঝুড়িতে কয়টা আম রাখতে পারবেন?
খালি ঝুড়িতে, ঝুড়ি তো খালি, ছয়টা ধরবে ছয়টা রাখতে পারবো।
হ্যাঁ, ওখানে কয়টা আম রাখতে পারবেন? অ্যান্সারটা হইলো না।
খালি ঝুড়িতে
হ্যাঁ, একটা খালি ঝুড়িতে কয়টা আম রাখতে পারবেন?
আমার মাথায় কাজ করতেছে না।
দর্শক বলে যাবেন একটা খালি ঝুড়িতে কয়টা আম রাখা যাবে। তো থার্ড প্রশ্ন যাব, কোন ফল কাঁচা থাকতে এক নাম আর পেকে গেলে হয় আরেক নাম?
কাঁচা থাকলে আবার বল, আবার বলেন।
এক নাম। কোন ফল কাঁচা থাকতে এক নাম আর পেকে গেলে হয় আরেক নাম?
গাব, গাব,
গাব। গাব না, আচ্ছা তো গাব হবে নারিকেল।
নারিকেল, নারিকেল। জি।
আচ্ছা, নারিকেল তো পাকলে নারিকেল হয়, কাঁচা থাকতে কি থাকে?
ডাব।
আচ্ছা, অ্যান্সারটি হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো চার নম্বর প্রশ্নে যাচ্ছি, কোন দোকানদার টাকাও নেয় আবার মালামালও নিয়ে যায়?
টাকাও নেয় মালামালও নিয়ে যায়।
কোন দোকানদার টাকাও নেয় আবার মালামালও নিয়ে যায়, কি হবে? দর্শকদের জন্য অ্যান্সার প্রশ্নটি রেখে গেলাম, আপনারা জবাবটি দিয়ে যাবেন। ভাইয়া, আপনার জন্য লাস্ট প্রশ্ন, কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই?
মৌমাছি।
বলছি শিওর?
হ্যাঁ শিওর।
আমরা চুরি করে খাই? হ্যাঁ, আমরা চুরি করেই খাই, কারণ মৌমাছি এত কষ্ট করে মধু সংগ্রহ করে আর আমরা যে ধোয়া দিয়ে উড়াই দেওয়া মধু নিয়ে আসি। তো ভাই, পাঁচটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট হয়েছে, আপনাকে কিন্তু বিজয় করতে পারলাম না।
পাঁচটায় কয়টা পালে
তিনটা অ্যান্সার সঠিক হলে আপনার জন্য একটা গিফট থাকবে।
তাহলে আমাকে নিতে পারছেন না?
আচ্ছা, আপনাকে আপনার জন্য আমরা একটা সুযোগ দিতে পারি আমি, একটাই চান্স।
আচ্ছা। জি
ওকে, ভালোভাবে বুঝে অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবেন। একটি ঘোড়া ঘাস খাওয়ার সময় তার মাথা ছিল পূর্ব দিকে, তাহলে তার লেজ কোন দিকে ছিল?
জি জি জি।
মাথা পূর্ব দিকে, লেজ পশ্চিম দিকে।
হ্যাঁ, শিওর?
শিওর।
আমি দুঃখিত ভাইকে আমি বিজয় করতে পারলাম না, এটাও ভুল অ্যান্সার। তো ভাইয়া কেমন লাগছে?
ভালো লাগছে।
আর কয়েকটা একটা সঠিক হইলে কিন্তু আপনি বিজয়ী হয়ে যাইতেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি বিজয়।
না, আপনি আসলে যে সবগুলোই পারতে হবে বা গিফট নিতে হবে এমন কোনো কথা নাই। পার্টিসিপেট করাটা অনেক বড় একটা বিষয়, কি বলেন?
জি অবশ্যই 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 জি, ভালো লেগেছে।
অভিজ্ঞতার প্রয়োজন আছে, তাই না? তো কেমন লাগছে আমার সাথে খেলে? তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।